আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। জমি বিক্রয় বাই নিলয় রহমান চ্যানেল থেকে আমি মোহাম্মদ নিলয় রহমান আপনাদের সাথে কথা বলছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বিশ ফুটের একটি পাকা রাস্তা। এই যে বিশ ফুটের রাস্তা সরাসরি চলে গেছে, এটা বিশ ফুট। আর এই বিশ ফুট রাস্তা থেকে এটা কিন্তু একেবারে বিশ্ব রোডের কাছাকাছি। বিশ্ব রোড থেকে এইখানে আসতে সময় লাগবে মৌচাক স্ট্যান্ড থেকে সর্বোচ্চ তিন থেকে চার মিনিট, হেঁটে আসলে সর্বোচ্চ তিন থেকে চার মিনিট। এই বিশ্ব রোডের এত কাছাকাছি তিন কাঠার একটি বাড়ি। আর এটা থেকে যদি সানারপাড় রওশনআরা কলেজ হেঁটে যেতে বলেন, তাহলে সানারপাড় সানারপাড় রওশনআরা কলেজ হেঁটে গেলে সর্বোচ্চ সময় লাগবে দুই মিনিট। এত কাছাকাছি, স্কুল, কলেজ, ভার্সিটি সকল কিছু কাছাকাছি এবং বিশ্ব রোডটাও কাছাকাছি। এই বিশ ফুট রাস্তা থেকে এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ছয় ফুটের একটি রাস্তা। যদি আমাকে এটা আট ফুট রাস্তা বলছে, তো আমি ছয় ফুট বলবো। আট ফুটের একটি পাকা রাস্তা বললো, আমি ছয় ফুট বলবো। এই ছয় ফুট রাস্তার সাথে তিন কাঠার একটি কম দামে বাড়ি। এই যে দেখতে পারতেছেন, এই যে ওয়ালটা, এই ওয়ালটা থেকে ধরে ওই যে আপনার আস্তর ছাড়া যে ওয়ালটা শেষ মাথা, এই যে এই পর্যন্ত হচ্ছে তিন কাঠার বাড়ি। বাড়ির ভিতরে আসলে তেমন কিছু নাই, একটা রুম আছে, আপাতত উনি থাকে। আর এমনিতে গ্যাস কারেন্ট, কারেন্ট আছে, গ্যাস নাই। নতুন বাড়ি, স্কোয়ার, খুব সুন্দর একটি বাড়ি। আর সবচেয়ে ভালো জিনিস হচ্ছে এটার প্রাইসটাও কম আছে এবং বিশ্ব রোডের কাছাকাছি, ঢাকার ভিতরেই পড়ছে। আবার স্কুল, কলেজ, ভার্সিটি সকল কিছুই কাছাকাছি। এই যে দেখতে পাচ্ছেন, ভিতরে একটা রুম, টয়লেট, গোসলখানা, রান্নাঘর আছে এবং মানুষ থাকতেছে। বাকি জায়গা পুরোপুরি খালি আছে। আপনারা চাইলে মন মতো করে ফাউন্ডেশন দিয়ে বাড়ি করতে পারবেন। আর যদি এটা দেখতে চান তাহলে স্ক্রিনে যে ফোন নাম্বার দেওয়া আছে সেই ফোন নাম্বারে যোগাযোগ করে জমিটি দেখতে পারবেন এবং দেখে জমিটি ক্রয় করতে পারবেন। এবার আসেন প্রাইস। এ দেখেন আশেপাশে কিন্তু প্রচুর উঁচু উঁচু ভবন, এখানে কিন্তু ফ্ল্যাট ব্যবসায়ীরা অলরেডি এসে পড়ছে এবং ফ্ল্যাট বিক্রি হচ্ছে। আর যদি এটার প্রাইসের বিষয় বলি, এটার প্রাইসটা হচ্ছে একদম বিরানব্বই লক্ষ টাকা, একদম বিরানব্বই লক্ষ টাকা। তিন কাঠা জমি একদম বিরানব্বই লক্ষ টাকা। আর যদি আপনারা কেউ এই জমিটি দেখতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পেজটাকে ফলো দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। বিশেষ করে আপনারা ভিডিওটা শেয়ার করে আপনাদের ফেসবুক, হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, যাতে অন্যরা দেখে উপকৃত হতে পারে। দেখা যায় আপনার এই শেয়ারের মাধ্যমে অন্যজন তার পছন্দের জমিটি পেয়ে যাবে, তার মাধ্যমে উপকার করতে পারবেন।